গোপালের এই মিনি ফ্রিজটা না দেখতে ছোট হলেও গোপাল সেবার অনেক জিনিসপত্র এতে ধরে। আর কিভাবে অনেক জিনিসপত্র এতে ধরে সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ফ্রিজে গোপালের জিনিসপত্র রাখার জন্য না আমি এই ধরনের অনেক কন্টেনার ব্যবহার করি। যেমন গোপালের জন্য আনা মিষ্টিগুলো আমি এই সাইজের কন্টেনারে সব সাজিয়ে নিই। খেজুর বা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আমি এই ধরনের ছোট্ট কন্টেনারে রেখে দিই। বাড়িতে গোপালকে তিনবার সেবা দেওয়া হয়, শিশু নারায়ণের পুজো তো, তাই তিনবার তিন রকমের ভোগ সেবা দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু তুলসী পাতা প্রতিদিন তুলতে নেই, তাই আমি একবারে তুলে এই ধরনের একটা কন্টেনারে এরকমভাবে রেখে দিই। আর নারায়ণের প্রত্যেকটা রূপেই তিনি কিন্তু ফুলের সাজে সাজতে খুব ভালোবাসেন, তাই আমি ওনাকে যখনই সেবা দিই তার আগে ফুল দিয়ে সাজিয়ে দিই। আর তার জন্য ফুল আমি এইভাবে ফ্রিজে রেখে দিই। আর সেবার জন্য প্রতিদিন গরুর দুধ আনাই, সেটাকেও এইভাবে ফ্রিজে।